এসওজি এবং শিলিগুড়ি থানার যৌথ অভিযানে উদ্ধার 40 কার্টুন লাইটার। এই লাইটারগুলি নেপাল থেকে অবৈধভাবে নিয়ে আসা হয়েছিল। ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের নাম লালমোহন মাহাতো, তার বয়স 60 বছর। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। জানা গিয়েছে, নেপাল থেকে অবৈধভাবে নিয়ে আসা 40 কার্টুন লাইটার শিলিগুড়ির খালপাড়া এলাকার একটি গুদামে রাখা ছিল। গোপন সূত্রে খবর পেয়ে শিলিগুড়ি থানার পুলিশকে সঙ্গে নিয়ে অভিযানে নামে এসওজি। এরপর ওই গুদাম থেকে 40 কার্টুন লাইটার উদ্ধার হয়। উদ্ধার হওয়া লাইটারের আনুমানিক বাজার মূল্য প্রায় 12 লক্ষ টাকা বলে জানা গিয়েছে। ঘটনায় গ্রেপ্তার লালমোহন মাহাতোকে শিলিগুড়ি থানার পুলিশের হাতে তুলে দেয় এসওজি। আজ তাকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়।